আরজিকর আবহে এবার জলপাইগুড়ি মেডিক্যাল কলেজ ও হাসপাতালের ভিতরে ঢুকে মহিলা চিকিৎসককে হুমকির অভিযোগ। মধ্যরাতে পুলিশের সামনেই মহিলা চিকিৎসককে দেখে নেওয়ার হুমকির অভিযোগ উঠল রোগীর পরিবারের বিরুদ্ধে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য মহিলা চিকিৎসকের ওপর চাপ সৃষ্টি করা হয়। হাসপাতালে নিরাপত্তায় পুলিশের থাকার কথা থাকলেও দুজন পুলিশ উপস্থিত থেকে কোনো রকম ভূমিকা নেয়নি বলে অভিযোগ। পরে খবর পেয়ে ডাক্তারদের পাশে এসে দাঁড়ায় চিকিৎসক পড়ুয়ারা। চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে বিক্ষোভ দেখান তারা। তড়িঘড়ি ছুটে আসে মেডিকেল কলেজের কর্তৃপক্ষ। হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে চিকিৎসকেরা। আজ দুপুরে এই নিয়ে বৈঠক ডেকেছে জলপাইগুড়ি মেডিকেল কলেজের কর্তৃপক্ষ।
যখন আমরা সবাই মিলে বাইরে এসেছিলাম, তখন আমাকে ওই পেশেন্ট পার্টির মাঝখানেই একজন এসে বলে, আপনি তো জলপাইগুড়িতেই আছেন, দেখে নেবো আমরা কী করা যায়। এরকম যদি থ্রেট পাওয়া হয় কন্টিনিউয়াসলি একটার পর একটা ইভেন্টসের পরে, আমরা কী করে এমার্জেন্সি ডিউটি করবো বা কোনো কিছুই ডিউটি করা যাবে? আমার 2:30 পরে এমার্জেন্সি আছে, আমি তো এখন নিজেই স্কেয়ার্ড যে কী হবে নেক্সট। পেশেন্ট ব্রড ডেড এসেছিলো, সেটা নিয়ে ওরা পেশেন্ট বডিকে নিয়ে যাবে উইদাউট এনি পোস্টমর্টম, সেটা নিয়ে পুরো যে পুলিশ আছে তিনি তো ফরেই নেই আমাদের, তিনি তো উল্টো আমাদের আগেনস্টে, উনি উল্টা অ্যাগ্রিভেট করছে জিনিসটাকে, উনি আরও প্রশ্রয় দিচ্ছে যাতে পেশেন্ট পার্টি যাতে আমাদের মিনস এরকম থ্রেট আরও দিতে পারে।
একটা ব্রড ডেড পেশেন্ট এসেছিল, ওনারা প্রথমে বলছে পিএম করবে না, তারপর বলছে যে, তারপর রাজি হয়েছে পিএম করার জন্য, মুচলেখা দেওয়া হয়েছিল। তারপর কিছু একটা বাজে কমেন্ট পাস করেছে পার্টি, ডাক্তারকে থ্রেট করেছে, এই নিয়ে গন্ডগোলটা হয়েছে। তারপর পুলিশ প্রথম দিকে আসেনি, পুলিশ অনেকক্ষণ বাদে এসছে। এসে যখন ঝামেলাটা একবারে প্রায় ইয়ে হয়ে গেছে তখন পুলিশ এসছে। আজকে সকালে আমরা বসবো, ওদের প্রতিনিধি আমরা সবাই থাকবে, ফাইনাল ডিসিশনটা হবে।
আরজি করের প্রেক্ষিতে বলা হচ্ছিল যে সিকিউরিটির ব্যাপারে একটা জোর দেওয়া হচ্ছে, কিন্তু কোথায় তাহলে তো সেই।
সিকিউরিটি ব্যাপারে, হ্যাঁ সিকিউরিটি, হ্যাঁ সেটা একটু ল্যাপস দেখলাম, সিকিউরিটি ল্যাপসটা দেখলাম। আমি আইসি সাহেবকে বললাম যে ইমিডিয়েট সিকিউরিটির ব্যবস্থা করুন, নয়তো ফিমেল ডক্টর ডিউটি করতে পারবে না।
ভিড়ের মধ্যে দু একজন নাকি ডাক্তারকে কটু কথা করে বলেছে, হ্যাঁ, আর ওই রুমের মধ্যে নাকি 40-50 জন ঢুকছে। কিন্তু আপনারা গিয়ে দেখুন, যে রুমটা ডাক্তারবাবু বসে আমাদের ইমার্জেন্সি, সেই রুমে একটা টেবিল আছে, চেয়ার আছে এবং ডাক্তারের বেসিন আছে, আরও আলমারি আছে, আমাদের স্ট্রেচার আছে। কিন্তু সেখানে 40 জন আটার মতন তো প্রথমে নেই, কিছু লোক ছিল। ওই সময় ইমার্জেন্সি 2-3টা পেশেন্ট ঢুকে গিয়েছিল। সেই সময় 2-3টা পেশেন্ট ঢুকে গিয়েছিল, পেশেন্ট ছিল এবং পেশেন্ট পার্টি ছিল। সেটাকেও ভাবছে ডাক্তারবাবুরা, ভাবছে বোধহয় এরা। সেখান থেকেও দুই একজন হয়তো বলতে পারে যে আমাদের পেশেন্ট দেখেন টেখেন, এই নিয়ে একটা হট্টক হতে পারে, কিন্তু আমাদের মধ্যে কেউ নেই। তবুও আমি ডাক্তারবাবুকে আমি নিজে বলছিলাম, যদি জলপাইগুড়ি থেকে শহর থেকে আপনাকে কেউ কিছু বলে থাকে তাহলে আমি আপনার কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী। এবং ডাক্তারবাবু আমার কথাও বলেছে, আমি বলছি আপনাকে কি আমি কিছু বলেছি? বলছেন না, আপনার সম্বন্ধে ঠিক আছে, আপনার সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। এটা আমার মনে হয় একটা ইস্যু তৈরির চক্রান্ত চলছে আর কি, ইস্যু তৈরির একটা চক্রান্ত চলছে।